এটা দিয়ে আবার ঢুকিম, ঢুকিয়ে কমেন্ট করা শুরু করবি। এইখান দিয়ে
উম লোক আছে।
মানুষ সব বুঝেন না, কমেন্ট করি আর এটা পড়িম, বুঝিস না। প্রথমে এটা দিয়ে শুরু করবি, বুঝিস না।
না হচ্ছে।
I love you কম এটা দিয়ে, বুঝিস না। এটা বৃষ্টির নাম তো আমি না না I love you আমি পছন্দ করি না, এটা মানুষ দেখবে, বুঝ সিস্টেম আছে, সিস্টেম আছে। তোমার লাইফে মানুষ হবে, বুঝিস নাই। দেখবে যে এই এটা কি চলবেন যে প্রেম পেরি ঢুকি ঢুকি দেখি চেঙ্গি প্র্যাকটিস মারি। তো তো ভাই আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো কমেন্ট করো।
দেখ কয়জন দেখতে
লাইভটা এলাও দেখে নেই, কেবল একজন এই এইখানে। লাইভটা কে কে করতে দেখতেছো কমেন্টে জানাই দাও। এটা হাই পাঠাই একটা সালাম দিই আবার ভাই, সাত সাত গেছে। বৃষ্টি মেহেদি আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, কেমন আছো? লাইভটা কোথায় দেখতেছো কমেন্ট করো। সিস্টেম হো গয়া সিস্টেম। হুম একজন দুশো টাকা দেওয়া হওয়া দিলে তো দুশো টাকা কই দেয় এটা
কয়জন দেখতে লাইভ
ওরা জয়েন হয় না, দুই মিনিট পার হয় তারপর কেবল দেড় মিনিট, দুই মিনিট তিন মিনিট দেয় রয়েছেন জয়েন। তো গাইজ আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো কমেন্ট করো। এই দাঁড়া দুই মিনিট, লাইভটা কে কে কোথা থেকে দেখতেছো কমেন্ট করো।
লাইভ ভিডিও কেমন আছে?
একে তুই মোর ফোন this কে?
কে তোর ফোন কি ইয়া হওয়া সিরিজ কেন যদি না, এটা দিয়ে দেখতে লাগছে দাঁতিয়ে।
চোদ্দটা লাইভ ভিডিও হবে কেন?
হুম।
তো গাইজ আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো কমেন্ট করো। আর লাইভটা কে কে কোন জেলা থেকে দেখতেছো কমেন্টে অবশ্যই জানিয়ে দিবা।
আর ওই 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 লেখে কাকে
আর আমার চ্যানেলে যারা যারা ওদের জানলার হাত লাগাইস নি, জানলার হাত লাগাইস। আর আমার চ্যানেলের মধ্যে যারা যারা নতুন আছো চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবা, ঠিক আছে? সাউন্ড কমাও, সাউন্ড কমাও না। সবাই কমেন্ট করো লাইভটা কে কে করতে দেখতেছো। আর চ্যানেলের মধ্যে যারা যারা নতুন আছো, ঠিক আছে, চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবা।
একজনও দেখা নাই।
দেখো
দেখতে তো কয়জন দেখতে নিচ্ছে? ওই যে একটু এই আরে দেখ, দুই
এটা কি রোহান মৎস্য নার্সারি, হাই
পাঁচ
দুইজন
হ্যালো, কেমন আছো? দুইটে দুইটে লাইক ওটা, আর দেখবেন যে এগারো জন।
পাঁচজন।
দেখতো।
হয় হয়।
তো সবাই কেমন আছো কমেন্ট করো,
ওইটা ওইটা দেখ, এলা এলা লেখ লেখে।
বেশি কমেন্ট করতো I love you. O তো আমার লাইফটার মধ্যে হ্যালো my dear, কি অবস্থা, কেমন আছেন? ভালো আছেন? জি রোহান ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন কমেন্টে জানাই দেন। আবু আপনার বাড়ি কোথায়? ভাইয়া আমার বাসা হলো রংপুরের মধ্যে। তো আপনার লাইভটা কে কে করতে দেখতেছেন কমেন্টে জানাই দেন। রোহান মৎস্য আছে, দোকানে আছেন নাকি দেখ কোনটা কোন দেশে? না ভাই আমি বাসার মধ্যে আছি, এটা আমার বাড়ি, দোকান না।
ওই আমি জানি।
কোন দেশ আবার লাইভ দেয় না, দোকানে তো লাইভ করছি না দু একদিন। বৃষ্টি মেহেদি I love you. না না I love you বলা যায় না এখানে, অভদ্র কে আপনি?
বাংলাদেশি আপনি তাই দাবি।
হুম জি অবশ্যই বাংলাদেশি ভাই, বাংলাদেশি না হলে আবার বাংলায় বলি।
আপনার নাম রিয়াদ, আমার বাড়ির কাছেই ময়মনসিংহ, আমি আছি ইতালি।
আমার নাম রিয়াদ। আচ্ছা ইটালি প্রবাসী তাই নাকি? তো ভাই চ্যানেল, আমার চ্যানেলের মধ্যে যারা যারা নতুন আছো, পনেরো জন দেখতেছো, তো যারা যারা নতুন আছো সাউন্ড কমা, তারা তারা লাইভটা, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, ঠিক আছে?
ফিল্লাক
সাবস্ক্রাইব করবা। আর ফানিভিডিও আছে অনেকগুলো, এখন ছাড়লাম, সবাই দেখা কিন্তু কমেন্ট করবা কেমন হয়েছে, ঠিক আছে?
দেখেছে কেন ভাই বাংলাদেশি নাকি?
আব্দুল আল ফাহাদ, I am Bangali. জি ভাইয়া আমিও বাঙালি, আপনিও বাঙালি, thanks, ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য।
বাংলা বলে না।
তো এগারো জন দেখতেছো, সবাই লাইভটার মধ্যে একটা লাইক করে দাও,
আমি যদি তোমার
ফিল্লাক ফিল্লাক
ডিসপ্লের মধ্যে ডাবল টাচ করো,
কিছু না
ফিল্লাক
না হলে এই দেখো আমার নাক দেখা যায় না, এনে ডাবল টাচ করো, লাইক হয়ে যাবে।
নাকল
মানে হ্যাঁ, তো তুই তোর করা আছে, তোর মানে লাই ডিসপ্লের মধ্যে ডাবল টাচ করো সবাই, লাইভটার মধ্যে লাইক হয়ে যাবে, ঠিক আছে? আর চ্যানেলটা তো অবশ্যই সাবস্ক্রাইব করতেই হবে, সাবস্ক্রাইব করলে তো আপনার লস হইব না,
ফিল্লাক।
ওখান কি দিয়ে খাবা এখন ভাই?
তাই না? কেন ভাই বাংলাদেশি আপু ভাই, কেন ভাই বাংলাদেশ না হলে কি বাংলা বলে না? যে বলে ওই যে আপনার বর্ডার এলাকার গুলো বাংলা বলে, মানে বর্ডার এলাকা বলতে ওই যে
ওই মা লাইভ করতেছে
মানুষ দেখা যায়।
কি কয় এটা,
মানুষ দেখতেছে।
ইন্ডিয়া, আসাম, আসামে ওইদিকে ইন্ডিয়া, আসাম ওইদিকে বাংলা বলে। রোহান অবশ্যই ভাই ইতালি প্রবাসী তো ভাইয়া দোয়া
এই মা ইয়ে দেখা যায়।
এস এম এস দেখেছে মানুষ বলে দেখে না তুই দেখে
করবেন যেন ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি। আপনার লেখা দোয়া করি, ভালো থাকেন আপনি। জি ভাই অবশ্যই দোয়া করি, আপনিও দোয়া করবেন, ঠিক আছে? ডিকে মনস্টার, হাই হ্যালো, কেমন আছেন ভাইয়া? অপূর্ব
না।
ইয়ের নাম তোরও এত নয়া উঠছে যে।
সেই আমার উঠবে যাইবি এলা।
কারণ নাম তোরটার ভালো হবে না, তোর এটি উঠছে এটি উঠছে।
লিখবো না কেমন আছে,
মোর ওই যে কপালত কি বল
লাভ বুঝলাম না ভাই কি লিখছেন।
নোয়া কিবা হচ্ছে।
বাংলা বলে ইন্ডিয়ার আসাম বর্ডার, আসাম এগুলো বাংলা বলে, কিন্তু ওদের কথা শুনে বোঝা যায় যে ওরা ইন্ডিয়া, কিরকম জানি একটা টান থাকে কথার মধ্যে, বাট আমাদের কথার মধ্যে ওইরকম টান নেই।
ফির লেখ ওই লেখাটা।
না।
ভালো, তুমি কেমন আছো? জি আলহামদুলিল্লাহ ভালো। তো লাইভটা করতে দেখতেছো কমেন্ট করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
ওরে
ভাই আমি ইন্ডিয়ান। ও আচ্ছা ইন্ডিয়ান, ইন্ডিয়া কোন কোন জায়গা থেকে দেখতেছেন? আলহামদুলিল্লাহ ভালো, জি ভালো। চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবা, ঠিক আছে? কলকাতা, কলকাতার মধ্যে তো ইংরেজি হিন্দি চলে বেশি। কয়টা বাজে বৃষ্টি?
দুইটা পঁয়তাল্লিশ দেখুন না।
জ্বর।
কি কথা
এই হিন্দি লেখে ভালো।
কি বলে আমি হিন্দি বলে
দোয়া দোয়া করি তাড়াতাড়ি আপনার জ্বর।
আরিফের ভাগনা কোন দিকে গেছে? আরিফের ভাগনা
এখন দেখা তো দিল।
একটা ড্রাইভারে পাইছে, ড্রাইভারে পাইছে, গাড়ি দই পাইছে, নরসিংদীর যা দেখা করে নিছে।
ও ড্রাইভারে গাড়ি ধরি বেড়াইছে খাওয়াটা না,
হ্যাঁ আমার রিচার্জ ছিল না তাই সকালে দেখলাম।
আমি নাম টাম করার পাই নাই ঢাকা কোন জায়গা, ড্রাইভারটা তো সব চেনে।
নরসিংদীর পাইছে পরে
আরে ড্রাইভারটা নাই যদি কই হয় যে অমুক জায়গা খায়, টঙ্গির মধ্যে আমরা থাকি, আমরা ধরেছিল সঙ্গে
কথা কও কজন দেখুন তাহলে।
তিনজন।
তোরে না
তো ভাই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবা, ঠিক আছে?
ওই স্টোরি দিছে।
ভাই আমার ডিকে মনস্টার কত বলছে, চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখো। রাত্রে আবার লাইভে আসবো, রাত্রে কথা হবে, ঠিক আছে? এখনকার মতো লাইভটা এই যে ডিকে মনস্টার ভাই, আবু ভাই, ঠিক আছে, টাটা। এখনকার মতো লাইভটা এখানে শেষ। আর রাত্রে আসবো, রাত্রে কিন্তু সবাই অবশ্যই আসবা। আবু না না ভাই রাগ করিস না, আমার সময় নাই, আমি একটু কাজ করবো, এই জন্য লাইভটা শেষ করতেছি। আবার রাত্রে আসবো, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো, রাত্রে নোটিফিকেশন যাবে, লাইভে জয়েন হবা, ঠিক আছে? চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবা, ঠিক আছে? আর আমার চ্যানেলটাকে তো অবশ্যই ঘুরে আসবা। আচ্ছা বাই বাই, টাটা। এখনকার মতো লাইভটা শেষ করতেছি, আবার রাত্রে আসবো। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবা, ঠিক আছে? চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব কইরা বেল আইকন বাটনের মধ্যে ক্লিক করে দিবা, তাহলে নোটিফিকেশন যাবে লাইভে বা লাইভ বা ভিডিও সারি যেটাই সারি।
যাবে। সরি, সকাল থেকে আমার ফোন। আচ্ছা ভাই ঠিক আছে, আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।
যাওয়া লাগবে।